আটচল্লিশ বছরের ঐতিহ্য ও অগ্রগতির স্বতন্ত্র নার্সিং প্রশাসন ও নার্সিং মিড ওয়াইফারি অধিদপ্তরকে বিলুপ্ত করে ভিন্ন অধিদপ্তরে একীভূত করার প্রতিবাদে এবং আশ্বাস প্রদানের চোদ্দ মাসেও বাস্তবায়ন না হওয়া দাবিগুলো বাস্তবায়নের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে বৃহস্পতিবার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল প্রাঙ্গনে এক বিক্ষোভ সমাবেশ ও মিছিল করে বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন বিএনএ এবং বাংলাদেশ মিডওয়াইফারি সোসাইটি বিএমএস নামের দুটি সংগঠন নার্সরা বলেন বিলুপ্তির চেষ্টা স্বতন্ত্র কমিশন গঠন অধিদপ্তর প্রশাসনিক বৈষম্য গ্রেডিং সিস্টেমের উন্নীতকরণ সহ আট দফা দাবির প্রেক্ষিতে এই সমাবেশ যে স্বাস্থ্য কমিশন হয়েছে সেখানে একজন নার্সকে রাখা হয় নাই কোনো নার্সিং এক্সপার্টকে তাদের মতামত নেওয়া হয় নাই যে তাদের বিষয়ে কী কী করা দরকার বা ভবিষ্যতে কী করলে স্বাস্থ্যসেবার উন্নয়ন হবে জনগণের দোরগোড়ায় স্বাস্থ্য সেবা ঠিকমতো পৌঁছাবে আজকে তারা ঘৃণ্য প্রচেষ্টা চালাচ্ছে আমাদের যে নার্সিং অধিদপ্তর আছে সেই অধিদপ্তরকে অন্য অধিদপ্তরের আন্ডারে একীভূত করার জন্য আমরা নার্সরা এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি দিয়ে চাইব যে বাংলাদেশের নার্সিং সার্ভিস ভালো হোক মানুষের সেবা ভালো হোক নার্সদের ব্যবহার ভালো হোক এবং তাদের আরে আরেক দিক দিয়ে তাদের হচ্ছে পরাধীন করে রাখা তাদেরকে দায়বদ্ধ করে রাখার চিন্তাধারা করা হবে একঘোরা করে রাখার চেষ্টা করা হবে তাহলে কি সার্ভিসের মান ভালো হবে আমরা জনসাধারণের জন্য আপামর নার্সের জন্য আমরা বাংলাদেশ নার্সিংয়ের নার্সিং ঠিকটকটাকে স্বাধীনভাবে চাই এই আন্দোলনে নার্সরা তাদের পেশাগত মর্যাদা প্রশাসনিক স্বাধীনতা এবং ক্যারিয়ার নিশ্চিত করার জন্য দৃঢ় অবস্থান তুলে ধরেন হচ্ছে প্রফেশনাল সাইডে কাজ করি আমাদের নার্সিং একটা প্রফেশন ডক্টর একটা প্রফেশন আলাদা আলাদা স্বতন্ত্র একটা হচ্ছে অর্গানোগ্রাম থেকে ক্যারিয়ার প্লার থাকে বা পরিচালনা করার যে দায়িত্ব তো আমরা চাই আমাদের এই নার্সিং এবং অধিদপ্তর সেটা নার্সরাই একমাত্র পরিচালনা করে এবং প্রত্যেকটা ইস্যুতেই নার্সরাই একমাত্র পরিচালনা করবে তো আমরা কিছুদিন ধরে শুনতে পাচ্ছি যে আমাদের এই নার্সিং এবং মিডোফারি অধিদপ্তরে অধিদপ্তরকে ভেঙে আরও কিছু অধিদপ্তরকে ভেঙে টোটালি তিনটে অধিদপ্তরে পরিণত করা হবে সো আমরা এটার সাথে না আমরা চাচ্ছি আমাদের নার্সিং এবং আমাদেরই থাকবে এবং এটাকে অন্য কোন অধিদপ্তরের সাথে একীভূত হোক এই জিনিসটা আমরা চাচ্ছি না আমরা তো পথ প্রমোশন পাচ্ছি না প্লাস আমাদের যা দেওয়ার কথা ছিল সেগুলো বন্ধ করে দিয়েছেন এখন আমরা ডাক্তারদের সাথে আমাদের সমতুল্য করব না আমরা হয়েছি নার্স উনি হয়েছে ডাক্তার আমরা একটা টিম ওয়ার্ক করি টিম মধ্যে আমাদের কাজ ভাগ আছে আমরা যদি মনে করি যে উনি আমাকে পরিচালনা করব আমি চলবো এটা আমি চলবো না দেশের বাইরের দিকে তাকাইলে দেখা যায় যে প্রত্যেকেরই নার্সদের একটা কেরিয়ার পাতাছে কিন্তু আমাদের নাই আমি যেই পোস্টে জয়েন করছি সেই পোস্টে আমি বাড়ি যাচ্ছি এটা বেস্ট পেইনফুল আমাদেরটা কেউ বোঝার চেষ্টা করে না আমরা প্রত্যেককে জনে জনে ধারে ধারে অনেকেরই অনেকভাবে ভদ্রভাবে বলা হয়েছে এখন দেখছি ভদ্রভাবে কথা হচ্ছে না এই জন্য আমরা রাস্তায় নামছি দাবি বাস্তবায়ন না হলে কর্মবিরতি সহ সারা দেশে ধারাবাহিক কর্মসূচির ঘোষণা দেওয়া হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন নার্সদের এই সংগঠন ডাক্তাররা যেটা চাচ্ছে ওনাদের যে কারিকুলাম সিস্টেম এবং আমাদের যে নার্সিং কারিকুলাম সিস্টেম এটা পেশেন্ট ম্যানেজমেন্ট হতে শুরু করে সব ক্ষেত্রেই অনেক অনেক আলাদা অধিদপ্তরের যে ব্যাপারটা এই অধিদপ্তরটা যদি আমাদের আয়ত্ত থেকে অন্য আয়ত্তে চলে যায় শাসনতন্ত্রটা তো ওইখানে আমাদের মূল্যায়নটা যে কোথায় হবে সেটা তো আসলে আমরাই বুঝতেছি তো এক্ষেত্রে আমরা অবশ্যই চাই আমাদের অধিদপ্তর আমাদেরকেই পরিচালনা করতে দেওয়া হোক এবং আমাদের অধিদপ্তরে অনেক উচ্চ শিক্ষিত অনেক মানে লোকজন আছে যারা বাহির থেকে ডিগ্রি নিয়ে আসতেছে তো এই ডিগ্রি নিয়ে এসে তো কোনো লাভ নেই যদি আমরা আমাদের অধিদপ্তরকে পরিচালনা করতে না পারি এইসব পিএইচডি তো সব পেপার মাত্র সব পিএইচডি আমাদেরকে কাজে লাগানোর সুযোগ দেওয়া হোক আমাদের পোশাকটা সাদা কালার বা হচ্ছে যে নার্সদের সাথে যাই যেটা পেশার সাথে যাই যেটা এরকম একটা ইউনিফর্ম আমরা চাচ্ছি অতি সত্ত্বে এটা চাই এবং আমাদের যে হচ্ছে ক্যারিয়ার পাত অর্গানোগ্রাম এগুলা আমাদেরকে হচ্ছে যে যোগ্য মর্যাদায় দিতে হবে নবম গ্রেড থেকে চতুর্থ গ্রেড পর্যন্ত এটা দিতে হবে এগুলো যতক্ষণ পর্যন্ত এই সরকার মেনে না নিবে আমরা কঠোর থেকে কঠোরতর এবং আমরা পর্যন্ত যাব। করোনা ডেঙ্গু সহ বিভিন্ন মহামারীতে নার্সরা নিজেদের জীবন ও পরিবারের ঝুঁকি নিয়ে পর্যাপ্ত জনবল ও অবকাঠামোগত সীমাবদ্ধতা সত্ত্বেও জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে নিরলসভাবে কাজ করেছেন তাই অতিসত্বর তাদের আট দফা দাবি মেনে নিতে সরকারের প্রতি আহ্বান জানান আপনারা দেখেছেন যা বাংলাদেশে যত দুর্যোগ মহামারী কোভিড জুলাই আন্দোলন সব কিছু নার্সরা মোকাবিলা করেছে যখন কোভিড শুরু হয়েছে তখন নার্সরা সম্মুখ সারের যুদ্ধ ছিল নার্সরা সব সময় রুগীদের খুব কাছে থাকে আমার কথা হচ্ছে যেহেতু নার্স ফ্রন্ট ফাইটার সুতরাং নার্সকে বাদ দিয়ে কোনো স্বাস্থ্য সংস্কার কোনো রকম তালবাহানা আমরা মানি না আমরা নার্স মানে না আমরা আমরা চাই আমাদের মধ্যে থেকেই আমাদের পরিচালক হবে আমাদের আমাদের থেকে আমাদের নার্সিং হবে আমাদের থেকে আমাদের নার্সিং কলেজের প্রিন্সিপাল হবে আমাদের এই এই চাওয়া আমরা সব এর আগে ঘোষণা করেছি আবার দ্যহীন ভাষায় বলতে চাই আমরা আমরা ডিজিএনএমকে কোনোভাবেই কারোর সাথে কোনো ইয়ের সাথে আমরা মার্ক করতে দিবো না আমরা ডিজিএনএমকে আমাদের স্বাধীন যে আমাদের যে স্বতন্ত্র ডিজিএনএম আছে সেটাকে আমরা আমাদের মতো উন করতে চাই রাজ মেডিকেল পোস্ট ঢাকা